আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখতেছেন যে আমাদের ঘরে যে মুগ ডালগুলো ছিল, এই মুগ ডালগুলো ভাজা নিতে আসি, কারণ হচ্ছে আজকে আমরা খিচুড়ি রান্না করবো। তাই খিচুড়ি রান্না করার জন্য মুগ ডালটা ভাজা নিতে আসি এখন। তো এই যে আমার ডালটা এখন ভাজা শেষ, ডালটা এখন ঠান্ডা হইব আগে, তারপর ডালটা আমি চুড়ে নিমু, মানে খোসাটা আর কি ছাড়াই নিমু ডালটার থেকে। ডালটা ঠান্ডা হতে থাকুক, আমরা অন্যান্য কাজ করি। তো এই যে ডালগুলো দেখেন ঠান্ডা হয়ে গেছে, আর এখন এই ডালগুলো আমি হালকা গরম থাকা অবস্থায় বস্তার ভিতরে রাইখা তারপরে খোসাটা ছাড়াই নিতেছি। তো এইভাবে করে আমরা সবগুলো ডাল খোসা ছাড়াই নেই।
তাই যে আমি এই যে চাউল ডালটা নিয়ে নিছি, এখন আমি বাকি সব মশলাগুলো নেই, তারপরে খিচুড়িটা রান্না করবো। তাই যে সবকিছু নিয়ে চলে আসছি খিচুড়িটা রান্না করতে। আর এখানে নিয়ে নিছি এই যে গরুর বট আর হলো এই যে চর্বি। তাই এগুলা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করবো মূলত। তাই এগুলা আমি আগে একটু সামান্য হলুদ আর একটু আদা দিয়া সেদ্ধ করে নিছিলাম, যেহেতু কোনো গনবাসটা যেন না থাকে তার জন্য। তো এখন আমার খিচুড়িটা রান্না শুরু করে দেই। তো খিচুড়ি রান্না করার জন্য আমি চুলাটা ধরাই নিছি, আর এখন কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব এখন তেল। দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, এখন আমি এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিতেছি। তো এখানে আদা রসুন দিয়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে নিছি। আর এখন আমি দিয়ে দিব এই জায়গায় হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, তো পানিটা দিয়ে দিছি, খিচুড়িটা সিদ্ধ হয়ে যাক।
এখন মশলাটা ভালো করে কষায় নেই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন আমি এই যে চর্বিগুলো দিয়ে দিব। এখন এই যে কাঁচামরিচগুলো দিয়ে দেই। তা গোস্তটাতে ঢাকনা দিয়ে এখন আমি ভালো করে কষাই নিব। তো মাংসটা এখন কষানো হয়ে গেছে, আর এখন আমি এই যে ডাল আর চালগুলো দিয়ে দিব। এই মুগ ডালটা কিন্তু আমাদের ক্ষেতের, আমরা নিজেরা করছি খেতে। তো সেই মুগ ডালটা দিয়ে কিন্তু আজকে খিচুড়ি রান্না করতেছি।
মা, কি রান্না করতেছো?
খিচুড়ি রান্না করতেছি আজকে।
কখন হইব?
এই তো আর 10 মিনিট লাগবো। এই যে দেখতেছো না বলক আইছে, এই যে বলক আইসা পড়ছে, আর বেশি সময় লাগবে না। দেখছো আজকে কি দিয়ে রান্না করতেছি?
কি দিয়ে রান্না করতেছো?
গরুর চর্বি, গরুর গোশত।
তাহলে তো খাইতে হবে।
খাবো হোক।
তো এখন এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, আর এখন আমি খিচুড়িটা নামাই নিমু। আর এই শীতের সময় এই ধোয়া ওড়া খিচুড়িটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।